Hello everyone, good morning and welcome back to my new vlog. সবাই কেমন আছো? আমি কিন্তু খুব একটা ভালো নেই। ওয়েদার চেঞ্জের জন্য খুব ঠান্ডা লেগে গেছে, মানে জ্বর হয়ে গেছে, সর্দি কাশি তারপরে রয়েছে, গলাও ভেঙে গেছে, গলার অবস্থা বিশাল ভালো নয়, গলাটা ভেঙে ভেঙে যাচ্ছে। তো আজকে সকালের ভ্লগটা শুরু হয়েছে আমার বাড়িতে আজকে ছোট্ট করে অনুষ্ঠান রয়েছে। ছোট্ট করে বলতে আমার দেওরকে আজকে আইবুড়ো ভাত দেওয়া হবে আমার বাপের বাড়ি থেকে। মা যতক্ষণ না মালা গুমসি পরায় ততক্ষণ তো পরানো যাবে না আমাদের, তাই ওকে বাড়িতে নেমন্তন্ন করে একটু ছোট্ট করে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। তাই নিয়ে চলছে সকাল থেকে অনেক তোড়জোড়। আর আমি গেছিলাম ডক্টর দেখাতে। তো চলো তোমরা ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত আজকে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। Hello everyone, good morning and welcome back to my new vlog. সবাই কেমন আছো? আমি কিন্তু খুব একটা ভালো নেই। ওয়েদার চেঞ্জের জন্য খুব ঠান্ডা লেগে গেছে, মানে জ্বর হয়ে গেছে, সর্দি কাশি তারপরে রয়েছে, গলাও ভেঙে গেছে, গলার অবস্থা বিশাল ভালো নয়, গলাটা ভেঙে ভেঙে যাচ্ছে। তো আজকে সকালের ব্লগটা শুরু হয়েছে আমার বাড়িতে আজকে ছোট্ট করে অনুষ্ঠান রয়েছে। ছোট্ট করে বলতে আমার দেওরকে আজকে আইবুড়ো ভাত দেওয়া হবে আমার বাপের বাড়ি থেকে। মা যতক্ষণ না মালা গুমসি পরায় ততক্ষণ তো পরানো যাবে না আমাদের, তাই ওকে বাড়িতে নেমন্তন্ন করে একটু ছোট্ট করে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। তাই নিয়ে চলছে সকাল থেকে অনেক তোড়জোড়। আর আমি গেছিলাম ডক্টর দেখাতে। তো চলো তোমরা ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত আজকে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আজকে সকালে মা টিফিনে ঘুগনি বানিয়েছিল, আর আমার দেওর আর হাজব্যান্ডের জন্য ছিল ডিম ভাজা, দু রকমের মিষ্টি আর পরোটা, সঙ্গে ঘুগনি। আমরা তো কেউ খাবো না, তাই আমাদের জন্য ঘুগনি মুড়ি। আমরা সবাই খেয়ে নিয়েছি ঘুগনি মুড়ি, শুধু আমার বাবাই এখন খাচ্ছে। আর আমার মা এখন চিংড়ি মাছ বাছতে বসে গেছে। এখানে দেখো চিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আর আজকে চিংড়ি মাছও রান্না হবে, তবে সমস্ত রান্নার দায়িত্ব কিন্তু আজকে বাবার। বাবা বলেছে যে আজকে সমস্ত রান্না সে নিজের হাতে করবে। মাকে আর দিদাকে বলেছে যে তোমরা শুধু জোগাড় করে দিও। আর ওখানে দেখো আমার ছেলে আর আমার হাজব্যান্ড রোদ্দুরের মধ্যে বসে একটু রোদ্দুর পোয়াচ্ছে। আর চিনিকেও দেখো, চিনিও পৌঁছে গেছে ওদের কাছে।
এখানে দেখো ছানাকে প্যান্টও পরাচ্ছে ওর বাবা। এই যে দেখি গুবলু এদিকে তাকা, আমাকে বলো তো আমি কে? কাজ করাচ্ছে। আর আমাদের এদিকে না খুব ঠান্ডা পড়ে গেছে, জ্যাকেট পরে ঘুরছে আমাদের সবাই। এখানে সোয়েটার, টুপি, চাদর সব পরে ঘুরে বেড়াচ্ছে। ওই যে আমার বাবা। এই ছেলেটা না সব তুলসী পাতা ছিঁড়ে ছিঁড়ে তুলসী গাছটাকে পুরো মুড়িয়ে দেবে একদম।
আর আজকে আমাদের নতুন মিক্সিটাতে করে পেঁয়াজ কাটা হচ্ছে। এই মিক্সিটা নতুন নেওয়া হয়েছে, আগের মিক্সিটাও রয়েছে, তবে এটা বাবার খুব পছন্দ ছিল, তাই আবার এটাও নেওয়া হয়েছে।
পেঁয়াজ কাটা হচ্ছে এটাতে।
আয় চিনি, ওই তো সেইখানে মনে হয়। আয় চিনি, চিনি ভটভটে চিনি রে, ওই যে আসছে। চিনি কোথায় হারিয়ে গেছিল, ওই যে আসছে। সব সময় চলে যায়। কি রে, আয় আয়। সাইকেল আছে।
চলো, ভয় করার দরকার নেই, মারবো নি, চল চল। এ বাবা, এর এইখানে সিঁদুরকে লাগাইছে এই রং ওর মাথা।
সে তো অনেক দিন লাগানো।
এইখানে তো লাগানো ছিল না আজকেই।
এখন আমার হাজব্যান্ড যাবে খাসির মাংস কিনতে, আর চিনিকে ফাইনালি খুঁজে পাওয়া গেছে, ওই যে বাবা ওকে তাড়া করছে।
চল ছাদে চল, ছাদে চল, এদিকে এদিকে চল চল চল।
মাছ ধরছে এখন।
জঙ্গলে।
কোথায় জঙ্গল দেখতে?
ওই জঙ্গলে জঙ্গলে বড়শি ফেলছে, ওখানটা পুঁটি মাছ ধরবে। আর ছেলে ওই দিকে কচ্ছপকে নিয়ে একবার জঙ্গলে।
কি করছিস?
কিন্তু আসছে বড় বড়শিটা নিয়ে।
লোকের পুকুরে এরা কথা শোনো না।
কি হয়?
এই ছেলে দেখো আসতে না আসতেই লেগে পড়েছে বড়শি নিয়ে।
আচ্ছা, আমার যে একটা বড় বড়শি ছিল কি করে ভাঙলো? চুলগুলো অনেক বড়। বুবু এদিকে শোনো, এদিকে।
আমার দেওরে এসে গেছে। ওদিকে ট্রাক্টর চলছে তো প্রচণ্ড আওয়াজ। আর আমার একটা পার্সেল এসছে, তোমাদেরকে দেখাই কি আছে এর মধ্যে। আমি রিভিউটা ভালো দেখলাম তাই অর্ডার করিয়েছিলাম, জানি না আমার জিনিসটা কত ভালো এসছে। এগুলো দারুণ মজা লাগে ফাটাতে, তাই না? পরে ফাটাবো, থাক দেখে দিই। কি পড়ে গেল নিচে। এইটুকু মিনি পাউচ। একটা ভাঙা বেরিয়েছে, আমি রিটার্ন করব। এখানে আয়নাও রয়েছে। সো স্যার একটা ভাঙা, আমি রিটার্ন তো করবোই। আমার কপাল খারাপ, ভাঙা বেরিয়েছে। ভীষণ সফট ব্রাশগুলো।
ব্যাড লাক, জানি না রিটার্ন হবে কি না, তবু দেখছি। চলো দেখতে থাকো।
এই দেখো এদিকে চলছে রান্না। আমার বাবা ঝুরি আলু ভাজা একদিকে ভাজছে আর একদিকে মুরগির মাংসটা বসিয়েছে।
নগর ভেতরে
যেহেতু আমার ছেলে খাসি খায় না, মুরগি খায়, তার জন্য আগে মুরগির মাংসটা করে নিচ্ছে, কারণ ওকে আগে খাওয়াবো।
হ্যাঁ।
আর আমি কারি পাতা তুলে এনেছি, ওগুলো দিয়ে বাবা ঝুরি আলু ভাজাটা করবে। রান্নাবান্নার পর্ব কমপ্লিট হতেই মা সবাইকে খেতে দিয়ে দিয়েছে।
আমরাও খেয়েছিলাম এরকম।
আর এই যে যাকে নিয়ে আজকের এই ছোট্টখাট্ট করে খাওয়া দাওয়ার আয়োজন, সে ওই যে বসে পড়েছে। আজকের মেনুতে কিন্তু অনেক কিছুই ছিল। আজকের মেনুতে ছিল ঝুরো আলুর ভাজা, কুমড়ো ফুলের বড়া ভাজা, পটল ভাজা, কুঁদরি ভাজা, বেগুন ভাজা, সঙ্গে ছিল মুরগির মাংস, খাসির মাংস, চিংড়ি মাছের ভাপা, আর ছিল চাটনি, পায়েস, দই, মিষ্টি, পাঁপড়। আর মুরগির মাংসটা একটু পরেই এসেছিলো, তাই ওই ক্লিপটা একটু নিতে দেরি হয়ে গেছিলো। আর আমার বাবা বারবার করে তার জামাই মানে আমার বরকে রাগাচ্ছিল যে তোমাকে আজকে আর ভালো ভালো খেতে দেওয়া হবে না। আর আমার ছেলেকে দেখো কী কাণ্ড করছে। এই দেখো খাওয়া দাওয়া করে উঠেই আবার বসে গেছে সব পুকুর পাড়ে বড়শি নিয়ে। মাছ তো কেউ ধরতে পারে না, একটা পুঁটি মাছও যদি পেয়ে যায় তাতে ভীষণ আনন্দ পায়। আসলে কলকাতার ওদিকে তো পুকুর নাই বললেই চলে, তাই এখানে এলেই বড়মাদের এই পুকুরে বড়শি নিয়ে বসে পড়ে। মাছ পড়ুক চাই না পড়ুক, সারা দিনভর এরম বড়শি নিয়েই বসে থাকে। ওদের মতো কে কে মাছ ধরতে ভালোবাসো কমেন্ট করে জানিও।
তো আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমার গলার অবস্থা ভীষণ ভীষণ খারাপ, গলার সাউন্ডই বোঝা যাচ্ছে না। আর এখন প্রায় 3:15-20 হয়ে গেছে। সবাই খাওয়া দাওয়া করে মা এই সবেমাত্র বাসন টাসন ধুয়ে এলো, মা দিদা। আমি একটু ঘুরে বেড়াচ্ছি, আমার আবার জ্বর এসছে, মানে গলার অবস্থা ভীষণ খারাপ, খুব ব্যথাও করছে। আর আমার হাজব্যান্ড আর আমার দেওর সব বড়শি নিয়ে পুকুরে বসে রয়েছে। যাই হোক চলো আর ভিডিওটা কন্টিনিউ করছি না, আমার শরীরটা একদমই ভালো নয়। যদি ভালো থাকি অবশ্যই আবার নেক্সট ব্লগ আনবো। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর চ্যানেলটাতে যদি নতুন হও চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করতে ভুলো না। আর নতুন নতুন ভিডিও এলে নোটিফিকেশানটা তাহলেই তোমরা পেয়ে যাবে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।